হরিয়ানার বিজেপি প্রধান মোহনলাল বড়লির বিরুদ্ধে উঠল ধর্ষণের অভিযোগ। শুধু তিনি একা নন, সঙ্গীতশিল্পী রকি মিত্তলের বিরুদ্ধেও একই অভিযোগ উঠেছে। থানায় দুজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতা। তাঁর অভিযোগ, হিমাচল প্রদেশের একটি হোটেলে তাঁকে ধর্ষণ করেন মোহনলাল এবং রকি। সোলানের কসৌলি থানায় দুই অভিযুক্তের নামে এফআইআর দায়ের করেন নির্যাতিতা। পুলিশ জানিয়েছে, অভিযোগকারিনী হরিয়ানার বাসিন্দা। তিনি অভিযোগ করেছেন, 1.5 বছর আগে চাকরি দেবেন এমন প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করেছেন মোহনলাল এবং রকি। এমনকি তাকে প্রাণে মারার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। নির্যাতিতার অভিযোগ, কাসৌলির এক হোটেলে তাকে নিয়ে যাওয়া হয়, সেখানে তাকে জোর করে মদ্যপান করানো হয়। শুধু তাই নয়, রকি নামে ওই সঙ্গীতশিল্পী তাকে অভিনয় সুযোগ করে দেবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছিলেন। আর রাজ্য বিজেপির সভাপতি মোহনলাল তাকে চাকরি দেবেন বলে প্রতিশ্রুতি দেন। অভিযোগ, সেই প্রতিশ্রুতি দিয়েই বারবার ধর্ষণ করা হয় তাকে। সোলানের পুলিশ সুপার গৌরব সিং জানান, ঘটনার অভিযোগ পাওয়ার পরেই তদন্ত শুরু হয়েছে। হরিয়ানার রাজনীতিতে খুবই চর্চিত 61 বছর বয়সী মোহনলাল। গত লোকসভা নির্বাচনে প্রথমবার লড়েন তিনি, কিন্তু জিততে পারেননি। তাকে হরিয়ানা রাজ্য বিজেপির সভাপতি করা হয়। তিনি একসময় আরএসএস করতেন, পরে বিজেপির হয়ে মুরথাল থেকে জেলা পরিষদের নির্বাচনে যেতেন। সেই তাঁর রাজনীতিতে হাতে খড়ি। 2024 সালের লোকসভা নির্বাচনে তিনি টিকিট পান। High news network.